আজকে এখানে অনুষ্ঠান ছিল দুস্থ মানুষের, যাতে এই কনকনে শীতের মধ্যে যদি আমাদের সামর্থ্য অনুযায়ী সামর্থ্য কম্বল, শীতবস্ত্র, এটা হলো বেড়াচাপা 1 নম্বর পঞ্চায়েতের মধ্যে Nandipara gangster club, Pushpa gangster ক্লাবের পক্ষ হইতে গ্রামবাসী এবং এখানকার যারা সদস্য তাদের একান্ত প্রচেষ্টায় এবং কিছু দলীয় সহযোগিতায়, সকলের সহযোগিতায় এই অনুষ্ঠানটা মানুষের জন্য শীতবস্ত্র।
তা আপনাদের এখানে একটা বিশেষত্ব দেখলাম যে আপনারা ফটো তুললেন না, প্রচার করলেন না, যখন শীতবস্ত্র প্রদান করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, আমাদের কাজই হলো যে 10 টাকার কম্বল দেব আর চারটে ফটো তুলবো 10 জনকে হাত ধরিয়ে, এটা আমাদের বৈশিষ্ট্য কাজ নয়। কারণ যারা শাসক পার্টি তারা একটা কম্বল দেয় আর 10 জায়গায় 10টা চ্যানেল দিয়ে তারা ফটোশ্যুট করে দেয়। কিন্তু আমাদের কাজই হলো মানুষকে গোপনভাবে কিছু দেওয়া। আমরা 100 টাকার কম্বল দেব, অথচ তার সম্মানটাকে আঘাত করব, তাকে ফটো, সেই ফটো যখন তার মেয়ে জামাই তার আত্মীয় স্বজন দেখবে যে আমার মা কম্বল নিচ্ছে, এটা আমাদের কাছে খুবই জঘন্য কাজ মনে হয়। এই জন্যই আমরা যেটা করব, আমরা মিডিয়ার বাইরে কোনো ফটো তুলব না। এটা আমাদের নওশাদ ভাইয়ের এটা আদেশ, এটা আমাদের মানতে বাধ্য। আমার নাম মোজাফফর রহমান, আমি ISF এর, আমার স্ত্রী এই ব্লকের ISF এর সদস্য।